এই মুহূর্তে সরাসরি খবর টেনে ক্যামেরা পার্সন কেশপুরের পঞ্চমীতে যে বিক্ষোভ, সে বিক্ষোভের চিত্র দেখতে পাচ্ছেন। পরিযায়ী শ্রমিকরা কিন্তু বিক্ষোভ করছেন এবং কেশপুরে বিক্ষোভ করছেন এবং পঞ্চমীতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন। আর সেই বিক্ষোভের চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে চিত্রটা দেখাচ্ছে খবর টেনের ক্যামেরা পার্সন। কেননা উড়িষ্যায় যারা ব্যবসা করতে গিয়েছিল তারা কিন্তু মারধরের সম্মুখীন হতে হয়েছে এবং উড়িষ্যা থেকে বাংলার যা মানুষ তারা কিন্তু সবে আতঙ্কেতে বাড়ি আসতেছে এবং সেখানে মারধর হচ্ছে। আর সেই কারণেই কিন্তু কেশপুরে পরিযায়ী যারা উড়িষ্যায় ব্যবসা করতে যায় তারা কিন্তু বিক্ষোভ করছেন। আর সেই বিক্ষোভের চিত্র এই মুহূর্তে সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। তাদের দাবি যাতে এই সুষ্ঠু সমাধান হয়, সরকারের কাছে আবেদন রাখছে যাতে আমরা আবার উড়িষ্যায় যেয়ে কিন্তু আমাদের যে রুটি মানে ব্যবসা, আমরা যে কাজে যাই সে কাজ যেমন সুষ্ঠুভাবে করতে পারি। উড়িষ্যায় আইডেন্টি কার্ড দেখানোর পরেও আমাদের কাছে মারধর করছে এবং উড়িষ্যার লোকেরা আমাদেরকে মারধর করছে, এমনটাই কিন্তু পরিযায়ী শ্রমিকরা এবং যারা আন্দোলনকারী তারা কিন্তু বলছেন। ঘটনাস্থলে কিন্তু আন্দোলনকারীদের কাছে কিন্তু পুলিশ গেছে, পুলিশ ঘটনাস্থলে সমস্ত কিছু শুনে কিন্তু আন্দোলনকারীদেরকে তুলে দিয়েছেন এবং পুলিশ আশ্বাস দিয়েছেন দ্রুত আমরা এই সমাধান করব, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। এই মুহূর্তে সরাসরি কিন্তু কেশপুরে যারা আন্দোলন করছে, যারা পরিযায়ী শ্রমিক, যারা উড়িষ্যায় ব্যবসা করতে যায়, তাদের বক্তব্য এই মুহূর্তে খবর টেনে ক্যামেরা পার্সন কি তুলে ধরলো তা একবার।
উপর নির্ভরশীল। আমাদের সব থেকে প্রধান দাবি, আমরা যাতে ভালোভাবে বাইরে ঘাটে বাইরে ঘাটে ঘুরতে পারি, ফেরি করতে পারি, তার জন্য প্রশাসন এবং বিডিওকে আমাদের সুব্যবস্থা করে দিতে হবে। আমরা সেখানে উড়িষ্যায় যে কোনো ঝামেলা পড়ার পরও আমরা Keshpur থানাকে এসে আমরা ভোটার কার্ড, আধার কার্ড দেখাচ্ছি, তারপরও আমাদের প্রশাসন কি প্রশাসন কি করে প্রধানের সার্টিফিকেট চাইছে, এটা থানার বড়বাবুকে আমাদেরকে বলে দিতে হবে।
হ্যাঁ, টোটাল যতগুলো লোককে আমি ছাড়িয়েছি।
আমাদের ভোটার, এক মিনিট, আমাদের ভোটার কার্ড, আধার কার্ডটাই তো সর্বসাধারণ সবাই।
আমরা ফেরি করতে চাইছিলাম উড়িষ্যায়, উড়িষ্যায় ঘেরে আমাদেরকে যেভাবে মারধর করছে, আমরা আধার কার্ড, হ্যাঁ, প্যান কার্ড, ভোটার কার্ড দেখাচ্ছি, কি বলছে অবৈধ, এসব কিছু চলবে নি। আমাদেরকে যেভাবে মারধর করছে, আমরা প্রত্যেকটা রাজ্যই আমরা গরিব মানুষ, আমরা ফেরি করে খাই, আমাদের ডকুমেন্টস দেখাবার পরও আমাদের উপরে মার চলছে। এইটা আমাদের উপরে মারটা বন্ধ করতে হবে। কে হিন্দু কে মুসলমান কিচ্ছু দেখেনি, সবকে একই রকম মারতেছে। এইটার জন্য আমরা আজ কেশপুরে এই প্রতিবাদ করলাম। এই জন্য আমরা এই ডেপুটেশন আমরা থানাতে দেবো। আমাদের যে মহাজনরা আছে ওরা বিকাল চারটার মধ্যে কেশপুরে উপস্থিত হইবেন, আপনারা উপস্থিত হবে। আমরা শান্তশিষ্টভাবে আন্দোলন গড়ে তুলব, কোনো লড়াই দাঙ্গা নয়। সমস্ত জাতির মানুষকে আসার আহ্বান জানাচ্ছি।
সরকারের কাছে কি চাইছেন?
আমরা সরকারের কাছে জানাবো, আমাদের যারা ফেরিওয়ালারা আছে অবিলম্বে আমাদের ফিরিয়ে এনে দিতে হবে। তারপরে আমাদেরকে।
খুব বেদনাদায়ক ঘটনা। আমার পাশের রাজ্য উড়িষ্যা, যে গভর্নমেন্টই থাকুক না কেন, এই ধরনের ঘটনা ঘটিয়েছে যারা, আইনানুগ ব্যবস্থা সেই গভর্নমেন্টের নেওয়া উচিত।
হুম হুম হুম
আমি অন্য রাজ্য অন্য রাজ্যে যাব, ওই রাজ্যের মানুষ আমার রাজ্যে আসবে, আজকে ঘটেছেও তাই, এবং এটাই চলে আসছে।
হুম
অর্থাৎ পরিযায়ী শ্রমিক যেরকম বাংলার কোথাও যাচ্ছে, তেমনি উড়িষ্যা, বিহার সহ প্রায় বহু মানুষ কাজ করে বাংলা।
হুম হুম
আমি সত্যি খুব দুঃখ পেয়েছি যে আমার এলাকার বেশ কিছু পরিযায়ী শ্রমিককে মারধর করা হয়েছে, তাদের আটকানো হয়েছে, তারা কাজ করতে করতে কেউ ভয়ে পালিয়ে এসছে।
তা তা
আমি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে অলরেডি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী কথা বলেছেন, আশা করি এই সমস্যার সমাধান হবে।
তারা বলছি যে আমরা আইডেন্টি কার্ড দেখাচ্ছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ আইডেন্টি কার্ড দেখাই।
এবং হ্যাঁ, তারপরও তারপরও শোনেনি।
তা
আমি দেখেছি, আমার কাছে কিছু ভিডিও এসছে, এটা সর্বৈব অন্যায় এবং ওই সরকারের উচিত যারা যারা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। এবং আমি শুধু এটুকু অনুরোধ করব যে কেউ অন্যায় করলো বলে আমরা তো অন্যায় করবো না, আমরা প্রতিবাদ জানাবো। এটাও যেমন ঠিক, আমি ইতিমধ্যে আমার গভর্নমেন্টের তো দৃষ্টি আকর্ষণ করেছি এবং অলরেডি হয়েছে, মুখ্যমন্ত্রী কথা বলেছেন।
হুম হুম।
Keshpur এর মানুষকে যাদেরকে জিনিস করেছে আমি তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো, তাদের সমবেদনা জানাই। কারণ পেটের দায়ে মানুষ নিজের জন্মভূমি ছেড়ে অন্য জায়গায় কাজ করতে যায়। যেমন করে উড়িষ্যার মানুষ এখানে আসে, যেমন করে বিহারের লোক আসে, যেমন করে উত্তরপ্রদেশের মানুষ আসে, বিভিন্ন স্টেট থেকে এখানে আসে, এমন ঠিক তেমনিভাবে কেশপুরেরও সহ বাংলার কিছু মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করে, এটা হয়ে আসে। এটার জন্য যেভাবে এদের সঙ্গে ব্যবহার করা হয়েছে এটা নিন্দনীয়, ধিক্কারজনক। এবং আমি এমএলএ হিসেবে এবং এই গভর্নমেন্টের পার্ট হিসেবে।